সকাল বন্ধুরা, welcome back to our YouTube channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে ইতু লক্ষ্মী পূজার ghot bisarjon. এখন বেজে গিয়েছে হচ্ছে 3:30, তো 3:30 বেশি হবে হয়তো, 3:45। তো আমি এখন চলে এসেছি হচ্ছে কি ঘাটটা হচ্ছে শাহনগর ঘাট।
শাহনগর ঘাট।
তো হ্যাঁ আছে, নিভে যায় আস্তে আস্তে।
হ্যাঁ।
শাহনগর ঘাটে চলে এসেছি এখন ghot bisarjon দেওয়ার জন্য। তো সবাই এসেছে, অনেকেই এসেছে, আরও আসছে। তো চলো এখন হচ্ছে সতল ঘাটের নাম দেখি, আরও অনেকেই আছে ঘাটে। তো চলো যাওয়া যাক। হ্যাঁ এই যে নিভে গেছে তো। না না, তো এই যে ধূপকাঠি ধরিয়ে দিয়েছি, এখন চলো যাই। চলো বাড়ি যাই। তো এদিকে বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে সোয়েটার খুলে নিয়েছি। এখন ড্রেসটা আবার চেঞ্জ করব, চেঞ্জ করে হচ্ছে নাইটি পরে শুয়ে পড়বো টুক করে। এখন বেজে গেছে হচ্ছে 4:15। তো যাই হোক, ঘরটা তো বিসর্জন দিয়ে জল নিয়ে এসেছি। তো এখন একটু তুলসী তলায় দিয়ে দিলাম, আবার স্নান করার পরে আবার তুলসী তলায় একটু জল দেবো, তো সেটাই। আর এখন হচ্ছে ওই যে বললাম যে ড্রেসটা চেঞ্জ করবো। তো চলো আবার সকালবেলা কথা হবে, হ্যাঁ ঘুম থেকে উঠবো যখন তখন আবার কথা হবে। টাটা। তো এদিকে বন্ধুরা ঘুম থেকে ওই 8:30টার মতো উঠেছি। তো উঠে একটু ফ্রেশ হয়ে আবারও রেডি হয়ে গিয়েছিলাম হচ্ছে কাকিমাদের বাড়িতে। তো এই রাত্রেবেলায় যে সমস্ত জিনিসগুলো তৈরি করেছিলাম একটু একটু করে দিতে গিয়েছিলাম, তো সেটাই। তো এখন হচ্ছে কাকিমাদের বাড়ি থেকে আসলাম। এখন বাজছে কটা জানো? গিয়েছি 9টা, ওই 9টার সময় হবে হয়তো, হ্যাঁ 9টার দিকে গিয়েছি, আর এলাম হচ্ছে 10:30 পেরিয়ে 10:45 বাজছে, ঠিক আছে। তো কাকিমা আবার আমাকে দিয়েছে জিনিস বলতে, চলো দেখাই। আর কোনো কাজই হয়নি, এখন বিছানাপত্র তুলবো, দিয়ে তারপর হচ্ছে বাসন মাজতে আছে। তো বাসন একদিকে মাজবো, একদিকে রান্নাটা বসিয়ে দেবো, কারণ দুপুরবেলা তোমাদের দাদাভাইয়ের ডিউটি রয়েছে। তো কি রান্না করবো সেটা কাকিমাদের বাড়ি থেকে একটু নিয়ে এসেছি। তো কি নিয়ে এসেছি চলো দেখাই। এই দেখো পেঁয়াজকলি, পেঁয়াজকলি দিয়েছে কাকিমা, কাকিমা রান্না করছে, আর সাথে আমাকেও দিয়েছে একটু। আর এইখানটা এই যে খাবারগুলো ঢাকা রয়েছে, কাকিমার দেওয়া পায়েসটা রয়েছে, তারপর সুজি রয়েছে, আর তার সাথে আমি যেগুলো তৈরি করেছিলাম সেগুলোই রাখা রয়েছে এখানটাতে। আর এই যে বাসনপত্র এখন নামাবো, বাসন বলতে কলপারে কটা নামিয়ে রেখে এসেছি, আবার কটা হচ্ছে মাছ দেওয়া আছে।
আর এই দেখো জামা কাপড়গুলো ধুবো, মানে জল কাচা করে দেবো, তার জন্য বের করে রেখেছি, সব এক এক করে করে করবো। এই দেখো সকালে থালা বাসন বের করে রেখেছিলাম, আর এখন তো এগুলো বেরালো। তো এখন হচ্ছে এটা জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে আমাকে, বাদ বাকি হচ্ছে মেজে ঘষে নেবো। আর আজকে নোংরা দেওয়া হয়নি, এখানটাতে রয়েছে দেখেছো। তো এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিই তাড়াতাড়ি। ওই যে বললাম 11টা বাজতে, তারপরে আবার আমার ভিডিওর থাম্বনেল বানাতে আছে, ট্যাগ লিখতে আছে, অনেক কাজ রয়েছে। তো রান্নাটা বসিয়ে আস্তে আস্তে কাজগুলো সেরে নেবো। তো সেটাই, তো চলো রান্নাবান্না শুরু করি। তো এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এই দেখো ডাল হয়ে গিয়েছে, মানে সেদ্ধ হয়ে গেছে, লবণ হলুদ দেওয়া আছে। এখন হচ্ছে ডালটা ফোড়ন দিতে বাকি আছে। আর এইখানটাতে বসিয়েছি কি জানো, চলো দেখো, আলু আর পেঁয়াজ কলি ভাজা বসিয়েছি। আর এইখানটাতে এই যে ভাত উবুর দেওয়া হয়ে গিয়েছে। আর এইখানটাতে এই যে বাসন মেজে উবুর করে রেখেছি। আর ওইদিকে কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি। তো এটাই হচ্ছে কাজকর্ম। তো এখন অনেকটাই বেজে গিয়েছে, প্রায় বেজে গিয়েছে হচ্ছে 11:37। তো টুকটুক করে রান্না হতে থাকুক, ততক্ষণ আমি হচ্ছে ভিডিওর থাম্বনেলটা বানিয়ে ফেলি আর হচ্ছে টেকটা লিখে ফেলি। তো সেইটাই 12:15-তে তো ভিডিওটা যাবে, তাই না? তো চলো আবার পরে আসছি। রোদ পড়েছে, ওই রান্নার ওখানে আছি তো, ঘরে ঠান্ডা লাগছে, তার জন্য সোয়েটারটা খুলিনি। তো যাই হোক চলো একবারে রান্না বান্না করে ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। এদিকে বন্ধুরা রান্না বান্না হয়ে গিয়েছে, এই যে এটাতে ভাত রয়েছে, নামিয়ে রাখলাম। আর এইদিকে রয়েছে হচ্ছে এই দেখো বেগুন পোড়া রসুন দিয়ে মেখেছি, পেঁয়াজ দিইনি, কাঁচা পেঁয়াজ। আর এইখানটাতে হচ্ছে আলু পেঁয়াজ ভাজা, আর তার সাথে নিচে রয়েছে ডাল। দারুণ সেন্ট বেরিয়েছে একটা ডালের, রসুনের, তারপর হচ্ছে পেঁয়াজ কলি ভাজার। আর তোমাদের দাদাভাই চলে এসেছে লালবাগ থেকে কাছ থেকে, তো এসে একটু বাজার গেল, বাজার করতে। তো সেটাই ওই এসে স্নান করে তারপর খাওয়া দাওয়া করে কাজে বেরোবে, তো সেটাই। আর এটাই হয়েছে রান্না বান্না। তো এখন তোমাদের দাদাভাইকে বললাম যে কি কি রান্না করলাম, জিজ্ঞাসা করছিল যে কি কি রান্না করেছে। তো বললাম যে বেগুন পোড়া, একটা বেগুন পোড়া করেছি। আর আজকে একটু অন্যরকমভাবে বেগুন পোড়াটাকে মাখার চেষ্টা করেছি, ওই রসুন আর হচ্ছে লঙ্কা বেগুনের মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে সেটাই মেখেছি। আর অনেকেই দেখেছি যে ওইভাবে পোড়া মাখতে, আর কাঁচা পেঁয়াজ দিইনি, কাঁচা পেঁয়াজ যেহেতু বারণ করেছিল খেতে, তার জন্য আর কাঁচা পেঁয়াজ দিয়ে মানে মাখলাম না। তো সেটাই। আর পেঁয়াজ কলি আলু ভাজাটা খুব সুন্দর হয়েছে, আর পেঁয়াজ কলিটা এমনিতেও ভালো হয়, মিষ্টি মিষ্টি লাগে। আর ডালটাও তো অসাধারণ হয়েছে, রসুন ফোড়ন দিয়ে আজকে ডাল করেছি। তো যাই হোক, চলো তোমাদের দাদাভাই আসুক, দিয়ে তারপরে একবারে খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। আমি মনে হয় একটু পরেই খাবো, তোমাদের দাদাভাই আগে খেয়ে নেবে, দিয়ে আমি পরে পারলে খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো তোমাদের দাদাভাই আসুক, দিয়ে কথা হচ্ছে। তো এইদিকে বন্ধুরা তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, আর এসেই দেখো খেতে বসেছে, বলছে যে খাওয়া দাওয়া করে নাকি স্নান করবে। তো আমি বললাম ঠান্ডাটা বেশি লাগবে খাওয়া দাওয়ার পরে স্নান করতে গেলে। ও বললো যে দাও আমাকে খেতে, ঠিক আছে? টেম্পার দেখিয়ে এখন খাবারটা খাচ্ছে। তো ডালটা কেমন হয়েছে?
সালার মতো।
আমার মুখ থেকে কোনোদিন তুমি ভালো শুনতে পারবে না।
সবাই বলে ভালো, কিন্তু তোমার মুখ থেকে আমি কোনোদিন শুনতে পারলাম না ভালো। ও ভুল ভবিষ্যৎ বেরিয়ে যায় একটু, তাই তো?
আমি সেটাও বন্ধ করে দেবো।
সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি যেরকম রান্না করি আমি সেরকমই রান্না করে তোমাকে দেবো। আর জিজ্ঞাসাই করবো না কোনোদিন যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে মন্দ হয়েছে। খাওয়া দাওয়া খেয়ে নেবা, হয়ে গেল।
যেদিনকে নিজে থেকে মুখ থেকে বেরাবে সেদিনকে তোমার ভালো হবে, তার আগে পর্যন্ত আমার কাছে ভালো না।
হ্যাঁ, তোমার কাছে ভালো হওয়ার দরকার নেই আমার, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে সেইভাবে রান্না করবা।
আর হ্যাঁ, তোমাকে আমি জিজ্ঞাসা করারই দরকার নেই, আমি যেরকম রান্না করি আমি সেরকম রান্না করেই দেবো, কিন্তু তোমাকে কোনোদিন আমি আর জিজ্ঞাসা করবো না। এই যে ওয়ান ক্যামেরায় আমি বললাম যে তোমাকে আর কোনোদিন জিজ্ঞাসা করবো না আমার রান্না কেমন হয়েছে।
তুমি ভালো করে কেন আমার লবণ দিয়ে ভাত দিলে আমার তাও ভালো লাগে।
তাহলে এবার প্রতিদিনই লবণ দিয়ে ভাত দেবো?
দিয়ে দিবা।
আচ্ছা ঠিক আছে, thank you. তো এখনও মোবাইল দেখছিল,
হ্যাঁ, আর আর প্রত্যেকদিন দেখাবা এরকম করে, হ্যাঁ, লবণ দিয়ে ভাত দিবা, ইয়ে দিয়ে দিবা প্রত্যেকদিন।
কেন আমি দেখাবো আর কোনোদিনই দেখাবো না তোমার খাবার আমি। তো যাই হোক, ও খাওয়া দাওয়া করছে, আমি কিন্তু এখন খাবো না, তো সেটাই। তো খাওয়া দাওয়া করে নিক, দিয়ে আবার স্নান করবে, তো কাজে বেরোবে। তো এদিকে বন্ধুরা একটু রেডি হয়ে গেছি, আর প্রায় সন্ধ্যা হতেই গেল, মানে সন্ধ্যা হয়নি এখনো, তো একটু রেডি হয়ে নিয়েছি। এখন যাবো একটু এই যে সামনের দোকানে, গতদিন যে দোকানটায় গিয়েছিলাম সেই দোকানটায় যাবো একটু ডিম নিয়ে আসতে। তো ঘরে দেখছি তিনটে পাউরুটি রয়েছে, মানে ওই যে ডিম টোস্টের যে পাউরুটি সে পাউরুটি রয়েছে। তো ভাবলাম যে চলো আজকে ডিম টোস্ট বানানো যাক। আর তোমাদের দাদাভাই আজকে দুপুরবেলা ডিম এনে দিয়ে গেছে চারটে, কিন্তু দুঃখের একটাই বিষয় যে দুটো ডিম ফেটে গিয়েছে, মানে একটা থালা পড়ে গিয়েছিল, দিয়ে দুটো ডিম ফেটে গেছে। তো ওই দুটো ডিম দিয়ে আর একটা ডিম লাগবে, তিনটা যেহেতু ডিম টোস্ট রয়েছে। আর ডিম টোস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে কাকিমাদের বাড়িতে। আজকে কাকিমাকে ডিম টোস্ট করে খাওয়াবো, আমি অতটা ভালো পারি না। তো যাই হোক, এখন দোকানে যাই, গিয়ে আগে ডিমগুলো নিয়ে আসি, তারপরে হচ্ছে কথা হচ্ছে, ঠিক আছে? তালা মেরে দিলাম। আর এইদিকে ইনি মহাশয় পাহারা দিচ্ছে বাড়ি, আর যাব হচ্ছে এই রাস্তাটা দিয়ে। তো চলো যাওয়া যাক। ওই দেখো একটা দোকান আছে, ওই যে ওইখানটাতে লাইট জ্বলছে দেখো, ওই দোকানটায় যাবো। কপাল করে যেন হচ্ছে ডিম পাওয়া যায়, তো সেটাই। এখনো অন্ধকার হয়নি, বাইরে দেখতেই পাচ্ছ কতটা ঝলমল করছে। তো বেশ ক্যামেরাটা ভালো আসছে, তাই না? তো চলো দোকানে যাই, ডিমটা নিয়ে আসি। তো এদিকে নিয়ে নিলাম হচ্ছে ডিম। তো দোকান ছেড়ে অনেকটা দূরেই চলে এলাম, তো এখন চলো যাওয়া যাক। এদিকে আজান পড়েছে, সন্ধ্যা প্রদীপও একটু পরে দিতে হবে, চলো যাই। এদিকে বন্ধুরা ডিম টোস্ট বানিয়ে নিয়েছি, একটু তাড়াহুড়ো করে অনেকটাই লেট হলো, অন্ধকার হয়ে গেছে বাইরে, তো তার জন্য আর শেয়ার করতে পারিনি। আর এদিকে প্যাকিং করে নিয়েছি। তো চলো এখন বেরোনো যাক। কোথায় যাচ্ছি সেটা তো জানোই, বলেছি তো কাকিমাদের বাড়িতে। তো চলো এখন কাকিমা কি করছে সেটাই দেখা যাক। আর এই দেখো ব্যাগে নিয়ে নিয়েছি, তো চলো বেরোই এখন। বাড়িতে আছে? অন্ধকারে কি করছো?
কাকিমা এখন কি করছি? ডিম টোস্ট দিতে ছেড়ে গেছে গো। হাসিটা দেখো, হাসিটা, দাঁত বেরিয়ে আছে শুধু, চোখ চোখ একবার মনে হচ্ছে শুয়ে আছে, চোখ আদৌ খোলা আছে না শুয়ে গেছে। দেখো তো কাকিমা এখন ডিম টোস্ট ভাজছে, এখন আমরা দুজনে ডিম টোস্ট খাবো।
কে করেছে বলে না?
না করে আমি এনেছি, কিন্তু গরম কাকিমা করছে। বসে থাকলাম কাকাবাবুর জন্য, তো কাকাবাবু এলো না, আর কি করা যাবে, আর কতক্ষণ অপেক্ষা।
পেটে খুচরো ডন মারছে।
হ্যাঁ
এটা কাকাবাবুর
সব থেকে বড়টা।
কই আর নেই তো, এই তো একটা, ওই একটা সঙ্গে দুটো।
হ্যাঁ
এই তো।
হ্যাঁ দিদা ওটা। এইটা বড় মনে হয় না? হ্যাঁ তো এটা থাকছে ঢাকা, কাকাবাবু খাবে ওটা, আসলে গরম করে দেওয়া হবে। এখন আমাদের দুজনের জন্য গরম চলছে, তো কাকিমা এখন গরম করে নিই, দিয়ে তারপরে ঘরে নিয়ে যাবো নাকি? আচ্ছা গরম করে নিয়ে আসো। কি বলছো? খুব লবণ হয়ে গেছে না? ছি ছি, তোমার বললা যে হ্যাঁ যে
না বললাম না। খা। কে আয়।
কি হয়েছে? লঙ্কা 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 খেলা? দেখো, এই দেখো লঙ্কা খাওয়ার ঝাল, সেটা কি আজানার কাছ থেকে জেনে নাও। ওরে সর্বনাশ, খাও একটু বেশি করে।
আমার ডিম খাওয়া বেশি নিষেধ না,
কে কে বলেছে?
ডাক্তার। পাউরুটি খাওয়া বারণ করেছে, পা ব্যথা করবে।
পাউরুটিতে সেকে খাচ্ছ তো? তো এখন টোনাটুনি মিলে দুজনে বসে গিয়েছি।
টোনা টুনি না, দুই টুনি।
কই লবণ? আমাকে বললো যে বেড়াতে না বেড়াতে বলছে লবণ হয়ে গেছে নুনি পোড়া। ওরে বাবা
হ্যাঁ।
ঝাল কত! এবার কাকাবাবু আসবে, দিয়ে তারপর চা খাবো নাকি? আগেই মানে এটা খাওয়ার পর চা। এতক্ষণ বসে দেখে দেখে কাকাবাবু এলো না, এখন আমরা দুজনেই শুরু করে দিয়েছি।
এখন চা খাবো না, এখন বাসনটা মাজবো।
এইটুকুনি খেয়ে পেট জ্বলছে।
লঙ্কাটা খুব ঝাল। তো চলো বন্ধুরা খেয়ে নিই। কি চিন্তা মনমগ্ন হয়ে আছে, হাসিটা দেখো, মানে চিন্তা হাসি, এটা চিন্তামণি। তো চা হয়েছে আমাদের জন্য, দেখো ধোয়া উঠছে একবারেই। তো এখন চা খাবো। আর কাকিমা সব থেকে কম চা খায়, দেখো, মানে যাই করুক না কেন আমারটা একবারে ভরিয়ে দিবে আর কাকিমারটা অল্প নেবে। তো এদিকে বন্ধুরা কাকিমাদের বাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণ আগেই, এখন বেজে গিয়েছে হচ্ছে 12:15, তার থেকে হয়তো বেশি হবে। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই বিছানা করে নিয়েছে আরও শুয়েও পড়েছে। খাওয়া দাওয়া একটু আগে হলো, তো খাওয়া দাওয়া বলতে ওই ডাল ভাত দুপুরবেলা যা করেছিলাম সেটাই, আর সন্ধ্যাবেলায় তো ডিম টোস্ট খেয়েছিলাম। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আগামী দিন দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা।